আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে একটা একদম নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। এই টপকার রেসিপি অসাধারণ খেতে লাগে, ময়দার হলেও খুব টেস্টি হয় যদি এই পদ্ধতিতেই বানানো হয় যে পদ্ধতিতে আমি বানিয়েছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব ময়দা। ছোট্ট বাটির এক বাটি ময়দা নিয়েছি। এখানে দিয়ে দেব লবণ। এবার পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা খুব ঘন হবে না আর খুব পাতলা হবে না। ব্যাটারটাকে আমি ভালোভাবে গুলে নিয়েছি, এইভাবে হবে। শুধু লবণ দিয়ে গুলে নিলাম। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব ধনে, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এটা একটা ভাজা মশলা বানাবো। গ্যাসের ফ্লেমটা একদম কম দিয়ে দিচ্ছি, একদম কম করে দিয়েছি। ভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা আমি গুঁড়িয়ে নেব। কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব। তা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম একটুখানি হিং, দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। এর মধ্যে টমেটোটার মধ্যে দিয়ে দেবো লবণ, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। খুব ভালোভাবে টমেটোটা দেখুন গলে গেছে। তার মধ্যে দিয়ে দেবো আদা পেস্ট আর লঙ্কা কুচি। একটা লঙ্কাকে আমি কুচিয়ে দিয়েছি, আদার সঙ্গেও পেস্ট করে দিতে পারেন। এরপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একদমই অল্প দিয়েছি, বাকি হাফ চামচ করে সব দিয়েছি।
এই রান্নাটা আমি একটু ঝাল ঝাল করে বানাচ্ছি, আমি আমার মতো করে। আপনারা দেখতে পেলেন লঙ্কার গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি। তো আপনারা যদি ঝাল কম খান তো আপনারা কম দেবেন। মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। দিয়ে দেব বাটি ধোয়া একটু পানি। আমার লঙ্কা গুঁড়োটায় অনেক ঝাল আছে, আমি ঝাল করতে চাইছি তাই ঝাল দিয়েছি আজকে। অপেক্ষা করব। এখানে নিয়েছি তিন চামচ টক দই। টক দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দইটা এবং দিয়ে দেবো চিনি। এটা মিষ্টি হওয়ার জন্য চিনিটা নয়, এটা স্বাদটা একদম অন্যরকম করে দেয়। তো অল্প পরিমাণ চিনি দেবেন, আপনারা যদি চিনি দিতে না চান দেবেন না, চিনি দিলে ভালো লাগে, মিষ্টি হবে না। টক দই দিয়েছি যেহেতু। এর সঙ্গে মশলাটাকেও কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কাসুরি মেথি। আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, তাতে খুব ভালো গন্ধটা আসে। দু মিনিট কাসুরি মেথির সঙ্গে কষিয়ে নিয়ে আমি পানি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব পানি। পানির কোয়ান্টিটি বুঝতে না পারলে যে পরিমাণে আপনি ময়দা দিয়েছেন সেই বাটিতেই তিন বাটি পানি দিতে পারেন। এটা তিন বাটি মতোই হবে। এবার দিয়ে দেবো লবণ। আমি পানি অ্যাড করার পর আর লবণ দিইনি, এবার স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফুটে গেছে ঝোলটা। এবার আমি গ্যাসটাকে একটু আস্তে করে দেবো এবং হাতের সাহায্যে যে ময়দাটা গুলে রেখেছি এর টোপাটা আমি এইভাবে দিয়ে দেব। খুব টাইট করে টোপাটা করবেন না, তাহলে কী হবে, নরম হবে না। একটু নরম নরম করে করবেন। এইভাবে আমি সমস্ত টোপাটা দিয়ে দেব এবং একটু নাড়াচাড়া করব না, এইভাবেই ফুটতে দেব। সমস্ত ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়াবো না, এখন একটু হতে দেব, নাহলে সব একের অপরের সঙ্গে লেগে যাবে। যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এক চামচ ওপর থেকে ছড়িয়ে দিলাম। সবটা বানিয়েছিলাম মানে সবটা দেবো না। এবার আমি নাড়াচাড়া করে দেখাচ্ছি। দেখুন এই যে একে অপরের সঙ্গে লাগেনি, কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি গ্যাসটা আস্তে করে দিয়ে হতে দেব পাঁচ সাত মিনিট।
এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি ধনে পাতা দিয়ে কুচিটা দিয়ে পাঁচ মিনিট সাত মিনিট ফোটাবো, আগে থেকেই দিয়ে দিলাম, করবো না। আর নুনের নুনটা আমি চেক করে নিচ্ছি, একদম ঠিক আছে, হয়ে গেছে বন্ধুরা। এই এরাম ঝোল আমি রাখবো, আপনারা যদি আরেকটু গাঢ় খেতে চান রাখতে পারেন, কিন্তু এরাম টাইপের করলে ভাত রুটি দিয়ে ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবার গ্যাসটা করে দেবো বন্ধ। দারুণ খেতে লাগে, একবার বানিয়ে দেখবেন। একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি, দেখুন থিকনেসটা। একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।